আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা দাঁড়িয়ে আছি এগারো সিন্দুর জেলার শাহ মাহমুদ মসজিদ ও বালাখানা। সুবেদার শায়েস্তা খাঁর আমলে ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে এগারো সিন্দুরের তৎকালীন প্রখ্যাত ব্যবসায়ী শাহ মাহমুদ কর্তৃক এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মিত হয়। এর চারদিকে বেষ্টনী প্রাচীর। এর প্রবেশের পথ একটি দুচালা পাকা ঘর আছে, যার নাম বালাখানা। এই মসজিদটির ভিতরে ও বাইরে সুলতানি আমলের চিত্রফলক দ্বারা অলঙ্কৃত। বর্গাকৃতির নির্মাণ শৈলীর অধিকারী এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের গম্বুজটি সবচেয়ে সুন্দর। মসজিদের চার কোণায় চারটি আট কোণাকৃতির মিনার রয়েছে, যা মসজিদটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। মসজিদটির পূর্ব দেয়ালে রয়েছে তিনটি দরজা। মাঝের দরজা অপেক্ষাকৃত বড়। উত্তর ও দক্ষিণ দেয়ালে রয়েছে একটি করে দরজা। মসজিদের প্রবেশপথগুলো আয়তকার ফ্রেমের মাঝে খিলান বিশিষ্ট প্রবেশপথ। মসজিদের সামনের দেয়ালে সুন্দর প্যানেলিং এবং কুলিঙ্গির কাজ রয়েছে। কোনো কোনো প্যানেলে সুন্দর পোড়ামাটির চিত্রফলকও আছে। সামনের দরজাগুলি ঠিক বিপরীত দিকে পশ্চিমের দেয়ালে রয়েছে তিনটি মেহরাব। মাঝের মেহরাবটি বেশ বড়, পোড়ামাটির চিত্রফলক নির্মিত। মেহরাবগুলো মসজিদের সৌন্দর্যকে বহুলাংশে বৃদ্ধি করেছে। সব মিলিয়ে অত্যন্ত চমৎকার কারুকার্য বিশিষ্ট এই মসজিদটি সবার দৃষ্টিনন্দন।